পুত্রবধূকে লাগাতার ধর্ষণ, শ্বশুর ও স্বামী দুজনেই গ্রেপ্তার, স্তম্ভিত বসিরহাট। বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর এলাকায় এক অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনায় পুত্রবধূকে লাগাতার ধর্ষণের অভিযোগে শ্বশুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও চাঞ্চল্যকর তথ্য হল, স্বামীর সব জেনেও প্রতিবাদ না করে উল্টে স্ত্রীকে মারধর করার অভিযোগে তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই পুরো এলাকায় তীব্র নিন্দা ও স্তম্ভিত প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অশোকনগরের গুমা রাজীবপুরের এক তরুণীর সঙ্গে 5 বছর আগে বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর বাজার এলাকার শঙ্কর বিশ্বাসের ছেলে সোমনাথ বিশ্বাসের বিয়ে হয়। তাদের সংসারে একটি 4 বছরের পুত্র সন্তানও রয়েছে। এদিকে তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু গোল বাঁধে গত 2 মাস আগে যখন শ্বশুর শঙ্কর বিশ্বাসের কুনজর পড়ে পুত্রবধূর ওপর। অভিযোগ, শঙ্কর বিশ্বাস তার পুত্রবধূকে যৌন নির্যাতন শুরু করেন এবং লাগাতার ধর্ষণ করতে থাকেন। ভুক্তভোগী পুত্রবধূ ওই ভয়াবহ অত্যাচারের কথা তার স্বামী সোমনাথ বিশ্বাসকে জানান, কিন্তু স্বামীর কাছ থেকে কোনো সহযোগিতা তো পাননি, বরং সোমনাথ বিশ্বাস তার স্ত্রীর কথায় কান না দিয়ে উল্টে তাকেই মারধর করতে শুরু করেন। স্বামীর এই উদাসীনতা এবং দুর্ব্যবহারের সুযোগ নিয়ে শ্বশুর শঙ্কর বিশ্বাসের অত্যাচার আরও বেড়ে যায়। পুত্রবধূর উপর লাগাতার শারীরিক ও মানসিক নির্যাতন চলতে থাকে, যা ধর্ষণের পর্যায়ে পৌঁছায়। এই অমানবিক অত্যাচার আর সহ্য করতে না পেরে অবশেষে নিরুপায় হয়ে ওই বধূ মাটিয়া থানার দ্বারস্থ হন। তিনি তার শ্বশুর শঙ্কর বিশ্বাস এবং স্বামী সোমনাথ বিশ্বাসের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়, তদন্ত শুরু হয় এবং অভিযোগের সত্যতা যাচাই করার পর পুলিশ প্রথমে শ্বশুর শঙ্কর বিশ্বাসকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করে। এরপর স্বামী সোমনাথ বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি স্ত্রীর উপর চলা এই ভয়াবহ নির্যাতন ও ধর্ষণের ঘটনা সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকার সত্ত্বেও কোনো প্রতিবাদ করেননি। উল্টে তিনি তার স্ত্রীকে নির্যাতন করতেন এবং এই জঘন্য অপরাধের পরোক্ষভাবে যুক্ত থেকে চক্রান্ত করেছেন বলে পুলিশ জানিয়েছে। আজ অভিযুক্তের বাবা ও ছেলেকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিতা বধূর মেডিকেল পরীক্ষা বসিরহাট জেলা হাসপাতালে সম্পন্ন হয়েছে। পাশাপাশি ঘটনার বিস্তারিত জানতে এবং ন্যায় বিচার সুনিশ্চিত করতে ওই বধূর গোপন জবানবন্দি নেওয়া হবে বলেও পুলিশ সূত্রে খবর। ওই ঘটনা সমাজের বুকে এক গভীর ক্ষত তৈরি করেছে এবং এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠেছে সব মহল থেকে। পুলিশ ঘটনার তদন্তে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির বিষয়ে আশ্বস্ত করেছে। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.